কারিগরি উপবৃত্তির তথ্য এন্ট্রির আগে কনফিগারেশন আপডেট ও নতুন শিক্ষার্থীর উপবৃত্তির জন্য এন্ট্রি কিভাবে করবেন সম্পূর্ণ প্রসেসটি আমি দেখিয়ে দিব। কনফিগারেশন আপডেট না করলে শিক্ষার্থী অর্থাৎ নতুন শিক্ষার্থীর তথ্য এন্ট্রি করা যাবে না। কনফিগারেশনের আপডেটের ক্ষেত্রে অনেকেরই প্রশ্ন থাকে, কিন্তু কনফিগারেশন আপডেট হয় না। তা আজকের ভিডিওতে আমি কনফিগারেশন কিভাবে আপডেট করবেন সম্পূর্ণ প্রসেসটি দেখিয়ে দিব এবং আশা করি সম্পূর্ণ ভিডিওটা দেখলে উপবৃত্তির তথ্য এন্ট্রি করার জন্য আর কোনো সমস্যা ভোগান্তি হবে না আপনাদের। প্রতিষ্ঠানের ইউজার নেম এবং পাসওয়ার্ড এবং ক্যাপচার এখানে টাইপ করে দিতে হবে। প্রতিষ্ঠানের ইউজার নেম আমি এখানে টাইপ করে দিচ্ছি এবং পাসওয়ার্ডও টাইপ করে দিলাম। দেন এখন ক্যাপচারটি আমি এখানে টাইপ করব। টাইপ করা হয়েছে, লগ ইনে আমি এখন ক্লিক করে দেব। এখানে দেখেন একটি ওটিপি টাইপ করতে বলছে, O T P send successful, please input your O T P and verify quickly. মানে ওটিপিটি প্রধানের প্রতিষ্ঠান প্রধানের নম্বরে গিয়েছে, সেটিকে এখানে টাইপ করতে হবে। ওটিপি টাইপ করা হয়েছে। দেন এখন আমি এখানে যাচাই করুন এখানে ক্লিক করে দেব। লগ ইন হয়েছে। এন্ট্রির আগে কনফিগারেশন আমরা আপডেট করব ও নতুন শিক্ষার্থীদের এন্ট্রি করব। সেজন্য আমাদের প্রথমে কনফিগারেশন যাইতে হবে। এখানে প্রতিষ্ঠান সেট আপ, প্রতিষ্ঠানের তালিকা, এখানে ক্লিক করে দেবো আমি। প্রতিষ্ঠানে এখানে নাম চলে আসছে, ইন নাম, ইআইএন নং সহ এখানে চলে আসছে একটি। দেন এখানে ভিউ আছে, ডিটেলস দেখা যাবে। এই দেখেন যে এখানে এডিট ইনস্টিটিউট, এখানে একটি কলমের মতন আইকন আছে, এখানে দেন ক্লিক করতে হবে। ক্লিক করে দিলাম আমি। এখানে চারটি স্টেপ আছে: মৌলিক শিক্ষার্থী তথ্য, ঠিকানা, পেমেন্ট, সংযুক্তি। মৌলিক তথ্য এখানে দেওয়া আছে প্রতিষ্ঠানের ইআইএন নং, প্রতিষ্ঠানের কোড, প্রতিষ্ঠানের নাম, প্রতিষ্ঠানের নাম ইংরেজিতে, প্রতিষ্ঠানের প্রধানের mobile number, email address, website link এইগুলো দেওয়া ছিল। অর্থাৎ আমি অ্যাপ্রুভ করে আগে নিয়েছি, এটিকে আপনাদের বোঝাবো। বোঝার ক্ষেত্রে কারিগরি শিক্ষা বোর্ড কর্তৃক প্রতিষ্ঠান অনুমোদনের তারিখ এখানে দেওয়া আছে, প্রতিষ্ঠানের প্রধান নাম ইংরেজিতে, মোবাইল নম্বর, ফোকাল ব্যক্তির নাম, ফোকাল ব্যক্তির মোবাইল নম্বর, ফোকাল ব্যক্তির পরিচয়, অ্যাসিস্ট্যান্ট টিচার, পাঠদানের অনুমতি হালনাগাদ করা আছে কি না। এখানে আপনারা দেখেন এই আমার প্রতিষ্ঠানটা হচ্ছে সংযুক্ত। এখানে যদি আপনার ভোকেশনাল হয় ভোকেশনাল সিলেক্ট করে দেবেন, পলিটেকনিক হলে পলিটেকনিক, আর সংযুক্ত হলে সংযুক্ত সিলেক্ট করে দেবেন। পর্যায় অর্থাৎ একাডেমিক পর্যায় এখানে আপনারা সিলেক্ট করে দেবেন, অর্থাৎ একাডেমিক স্তর নির্বাচন করুন, এখানে সিলেক্ট করে দেবেন। মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, ডিপ্লোমা, যে পর্যায়ে প্রতিষ্ঠানে আপনাদের সে পর্যায়ে আপনারা সিলেক্ট করে দেবেন। এখানে এমপিও না নন এমপিও লিগ্যাল স্ট্যাটাস নির্বাচন করতে বলছে, এমপিও, নন এমপিও, সরকারি, যে ক্যাটাগরি আপনাদের প্রতিষ্ঠান সেটা সিলেক্ট করে দেবেন। প্রতিষ্ঠানের এখানে শিক্ষার্থীর প্রকার নির্বাচন, বালক প্রতিষ্ঠান না বালিকা প্রতিষ্ঠান, সহশিক্ষা, সেটি আপনারা সিলেক্ট করে দেবেন। এখানে বোর্ড সিলেক্ট করে দিতে হবে, বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড। পাঠ্যক্রম, আপনার প্রতিষ্ঠানে যে পাঠ্যক্রমগুলো আছে সেগুলো আপনারা সিলেক্ট করে দেবেন। এখান থেকে ক্লিক করলেই, তারপর এখানে ক্লিক করলে সিলেক্ট হয়ে যাবে। ট্রেড টেকনোলজি এখানে আপনারা সিলেক্ট করে দেবেন, যে ট্রেডগুলো আপনার প্রতিষ্ঠানে অনুমতি নেওয়া আছে সে ট্রেডগুলো এখানে সিলেক্ট করে দেবেন। দ্বিতীয় স্টেপে এখন আমি যাব শিক্ষার্থীর তথ্য আপডেট, অর্থাৎ কনফিগারেশনে শিক্ষার্থীর তথ্য আপডেট না করলে নতুন শিক্ষার্থীর এন্ট্রি করা যায় না। শ্রেণী এখানে দেওয়া আছে, ছাত্র সংখ্যা, ছাত্রী সংখ্যা, তৃতীয় লিঙ্গ, মোট সক্রিয় ছাত্র অর্থাৎ সক্রিয় ভাতাভোগী ছাত্র, নতুন এন্ট্রিযোগ্য ছাত্র সংখ্যা, সক্রিয় ভাতা ভোগী ছাত্রী, নতুন এন্ট্রিযোগ্য ছাত্রীর সংখ্যা, সক্রিয় ভাতা ভোগী তৃতীয় লিঙ্গ, নতুন এন্ট্রিযোগ্য তৃতীয় লিঙ্গ সংখ্যা, মোট এন্ট্রি এন্ট্রিযোগ্য। আমার প্রতিষ্ঠানটা হচ্ছে সংযুক্ত, সেক্ষেত্রে আমি এখানে নবম শ্রেণী ছাত্রী, আমাদের প্রতিষ্ঠানটা, এখানে আমার ছাত্রী আছে চল্লিশটা, মোট চল্লিশটা। ছাত্র থাকলে আপনারা এখানে ছাত্র দেবেন। তাই এখানে আমার ছাত্রী আছে চল্লিশটা, আমি এখানে চল্লিশটা মোট এখানে অটো চলে আসবে। সক্রিয় ভাতা ছাত্র নাই একটা, নতুন এন্ট্রিযোগ্য ছাত্রী অর্থাৎ ছাত্র সংখ্যা এখানে আপনারা এন্ট্রি করে দেবেন। এখানে ছাত্র সংখ্যা যদি চল্লিশটা থাকে তাই এখানে দেবেন আপনার নতুন ছাত্র সংখ্যা যতটা হবে অতটা দেবেন।
ছাত্রী আমার চল্লিশটাই এন্ট্রি যোগ্য, এখানে চল্লিশটা আমি দিয়েছি। দেন এখানে এন্ট্রি এখানে অটো চলে আসবে চল্লিশটা। দশম শ্রেণীর ক্ষেত্রে অর্থাৎ সক্রিয় ভাতাভোগী ছাত্রী আছে চৌত্রিশটা, নবম শ্রেণী থেকে আপডেট করে দশম শ্রেণীতে উত্তীর্ণ করে দেওয়া হয়েছে, এই জন্য চৌত্রিশটা আছে। আর তিনটে শিক্ষার্থীর এন্ট্রি গতবার হয় নাই, জন্ম সনদ ছিল না দেখি, তাই এবারে এন্ট্রি করবো। সেক্ষেত্রে এখানে সাঁইত্রিশ দেওয়া হয়েছে, সক্রিয় ছাত্রী ভাতা আছে চৌত্রিশটা এন্ট্রি, আর নতুন এন্ট্রিযোগ্য ছাত্রীর সংখ্যা এখানে তিনটা। এই তিনটা এন্ট্রি করব, এই জন্য তিনটা এখানে চলে আসছে। মোট আমাকে তেতাল্লিশটা এন্ট্রি করতে হবে। শিক্ষার্থীর তথ্য আপডেট এইভাবে আপনারা করবেন। তারপর ঠিকানা এখানে দেবেন, প্রতিষ্ঠানের ঠিকানা। তারপর পেমেন্ট এখানে দেবেন প্রতিষ্ঠানে। তারপর আছে পঞ্চম স্টেপে সংযুক্তি, অর্থাৎ উপবৃত্তিযোগ্য শিক্ষার্থীর যে রেজলিউশন আপনারা করেছেন সেটুকু সংযুক্ত করতে হবে। যেমন এখানে নতুন প্রতিষ্ঠানের ক্ষেত্রে হলে প্রতিষ্ঠানে অনুমোদনের কপি এখানে আপলোড করতে হবে। দেখেন এখানে একটা আইকনের মতন আছে, এখানে ক্লিক করলে আপনারা অ্যাটাচড করতে পারবেন যে কোনো ফাইল, অর্থাৎ প্রতিষ্ঠান অনুমোদনের কপি এখানে, পাঠদানের অনুমতিপত্র, ট্রেড টেকনোলজি সংযোজনের পরবর্তী অনুমোদন থাকলে এখানে আপলোড করতে পারবেন। তারপর অন্যান্য সংযুক্তি, অন্যান্য সংযুক্তি এখানে এসে আপনারা উপবৃত্তির রেজলিউশন, অর্থাৎ উপবৃত্তির যোগ্য শিক্ষার্থীর রেজলিউশন এখানে আপনারা এই আইকনে ক্লিক করে অ্যাটাচড করে নেবেন। তারপর এগুলো সবগুলো সিলেক্ট করে এই সংরক্ষণ বাটনে ক্লিক করলে আপনার সংরক্ষণ হয়ে যাবে। সংরক্ষণের পর আপনারা অপেক্ষা করবেন, অ্যাডমিন কর্তৃক আপনাদের তথ্যগুলো অ্যাপ্রুভ করবে, তারপর আপনারা নতুন শিক্ষার্থীর এন্ট্রি করবেন। আমি আগে অ্যাপ্রুভ করে নিছি, অর্থাৎ তথ্য দেওয়ার পর আমাকে অ্যাপ্রুভ করে দিয়েছে, আবার সংরক্ষণ করব না, নাহলে আবারও কিছুক্ষণ আমাকে অপেক্ষা করতে হবে, দুই তিন ঘন্টা বা একদিনও সময় লাগতে পারে। সেজন্য আমি নতুন শিক্ষার্থীর এন্ট্রি প্রসেসটাই আমি দেখিয়ে দিচ্ছি। এখানে প্রাথমিক নির্বাচন নতুন শিক্ষার্থী এন্ট্রি এখানে আমি ক্লিক করে দেব। এখানে চারটি স্টেপ আছে, শিক্ষার্থী তথ্য, অভিভাবকের তথ্য, শর্তাবলী, পেমেন্ট। ব্যক্তিগত তথ্য এখানে শিক্ষার্থীর দিতে বলছে, আমি এখানে শিক্ষার্থী তথ্য দিব, অর্থাৎ জন্ম সনদের নম্বর এখানে টাইপ করে দিতে হবে।
আমি টাইপ করে দিচ্ছি। শিক্ষার্থীর জন্ম সনদ নম্বর এখানে অর্থাৎ জন্ম তারিখ সিলেক্ট করে দিতে হবে, অথবা আপনারা এখানে টাইপ করে দিতে পারেন। তা আমি জন্ম সনদ সিলেক্ট করে দিব। এখানে টাইপ করে দিতে পারেন আপনারা, এভাবে টাইপ করে দিলেও হবে। দেন এখানে খুঁজুনের বাটনে ক্লিক করলে শিক্ষার্থীর নাম বাংলা চলে আসবে এবং শিক্ষার্থীর নাম ইংরেজিতে চলে আসবে এবং জেন্ডারও এখানে চলে আসবে। আবেদনকারীর এখানে অর্থাৎ শিক্ষার্থীর ছবি আপলোড করতে হবে। এখানে ক্লিক করে দেন ডেস্কটপে ক্লিক করে দেন এখানে ছবিতে সিলেক্ট করে ওপেনে ক্লিক করলে শিক্ষার্থীর ছবি আপলোড হবে। পিতার এনআইডি এখানে টাইপ করে দিতে হবে, অর্থাৎ এনআইডি নাম্বার আমি টাইপ করে দিচ্ছি। পিতার জন্ম তারিখ ওই একইভাবে আপনারা এখানে টাইপ করে দিতে পারবেন। টাইপ করে দিলে তাড়াতাড়ি কাজ করা হবে, সুবিধা হবে। এই খুঁজুন বাটনের আগে এখানে পিতার মোবাইল নাম্বারটা আপনারা টাইপ করে দিবেন। এখন এইখানে খুঁজুন বাটনে ক্লিক করে দিবেন। দেন একটি ক্যাপচার চলে আসবে, এখানে ক্যাপচারটি লিখতে হবে অর্থাৎ টাইপ করে দিতে হবে। দেন সাবমিটে আমি এখন ক্লিক করে দেবো। পিতার এনআইডি অনুযায়ী নাম বাংলা চলে আসছে, ইংরেজিতেও চলে আসছে। মাতার এনআইডি এখানে টাইপ করে দিতে হবে। মাতার জন্ম তারিখ এখানে টাইপ করে দিব আমরা। খোঁজনের আগে আবারও মাতার মোবাইল নাম্বার এখানে টাইপ করে দেব।
এখন খুঁজুন বাটনে আমি ক্লিক করে দিলাম, একটি ক্যাপচা চলে আসছে, এটা টাইপ করতে হবে, অর্থাৎ এনআইডি ভেরিফাই করার জন্য। সাবমিটে আমি এখন ক্লিক করে দেব। সরি, এখানে পিতার জন্ম সালটা ভুল হয়েছে। আবারও খুঁজুনের বাটনে আমি ক্লিক করে দেব। দেন ক্যাপচারটি এখানে টাইপ করে দেব, দেন সাবমিটে ক্লিক করে দেব। মাতার নাম হচ্ছে এনআইডি অনুযায়ী আসছে। ধর্ম, এখন শিক্ষার্থীর ধর্ম এখানে নির্বাচন করে দেব, ইসলাম। পেশা নির্বাচন করুন এখানে, অর্থাৎ এখানে আমরা ছাত্র দিব, যেহেতু শিক্ষার্থীর তথ্য এখানে যদি থাকলে পেশা, পিতার পেশা কি, তাহলে আমরা এখানে পিতার পেশা দিতাম। এখানে দেখেন এই ডান সাইডে ডান সাইডে মায়ের পেশার কথা বলে নেই, অর্থাৎ শিক্ষার্থীর পেশা এখানে হবে। শিক্ষার্থীর জন্মস্থান এখানে আমরা টাইপ করে দেব। স্থায়ী ঠিকানা, বর্তমান ঠিকানা এখানে আমরা নির্বাচন করে দেব। বিভাগ রংপুর, জেলা এখানে সিলেক্ট করে দেব, উপজেলা এখানে সিলেক্ট করে দেব, পৌরসভা অথবা ইউনিয়ন পরিষদ এখানে সিলেক্ট দেবো, পোস্ট কোড এখানে আমরা টাইপ করে দেব, ঠিকানা গ্রাম এখানে আমরা টাইপ করে দেব। স্থায়ী ঠিকানা এবং বর্তমান ঠিকানা যদি একই হয় তাহলে দেখেন এখানে একটা একই ঠিকানা হলে এই বক্সে আপনারা ক্লিক করে দেবেন। ক্লিক করে দিলে আর এগুলো তথ্য লেখা লাগবে না, অটো চলে আসবে। পূর্ববর্তী শিক্ষার তথ্য এখানে দিতে বলছে, আমরা এখানে বিভাগ নির্বাচন করব, জেলা এখানে নির্বাচন করে দেব, উপজেলা এখানে নির্বাচন করে দেব, প্রতিষ্ঠানের নাম প্রতিষ্ঠানের নাম নির্বাচন করে দেব আমরা এখানে।
বোর্ড এখানে আমরা নির্বাচন করে দেব। উত্তীর্ণের বছর এখানে উত্তীর্ণ হওয়ার বছর এখানে নির্বাচন করে দেব। পূর্ববর্তী পরীক্ষার নাম এখানে আমরা নির্বাচন করে দেব। ফলাফল এখানে আমাদের টাইপ করে দিতে হবে এবং জন্ম নিবন্ধন নম্বর নয়, এখানে রেজিস্ট্রেশন নিবন্ধন নম্বর টাইপ করে দিতে হবে। বর্তমান শিক্ষার তথ্য এখানে নির্বাচন করে দিতে হবে। বিভাগ এগুলো চলে আসবে অটো। শ্রেণী এখানে আমরা নির্বাচন করে দেব। ভর্তি হওয়ার বছর নির্বাচন এখানে করে দেব দুই হাজার পঁচিশ। ট্রেড টেকনোলজি এখানে সিলেক্ট করে দিতে হবে, সিলেক্ট করে দেওয়া হয়েছে। শিফট এখানে আমরা সিলেক্ট করে দেব। শ্রেণী রোল এখানে টাইপ করে দিতে হবে আমাদের, দেওয়া হয়েছে। দ্বিতীয় স্টেপ হচ্ছে অভিভাবকের তথ্য আমরা সম্পর্ক এখানে নির্বাচন করে দেব, পিতা মাতা অন্য আদার্স। শর্তাবলী এখানে আমরা নির্বাচন করে দেব। পড়াশোনার খরচ বহন করে অর্থাৎ যোগ্যতা শর্ত এবং সংযুক্তি। পড়াশোনার খরচ বহন করবে কে, পিতা মাতা না অভিভাবক? পিতা করে এখানে টিক চিহ্ন করে দেব। আবেদনকারী কি বাংলাদেশের কোনো ক্ষুদ্র নৃগোষ্ঠীর অন্তর্ভুক্ত হলে আপনারা হাত দেবেন, আর না হলে এখানে না দিবেন। ক্ষুদ্র নৃগোষ্ঠী হলে আপনাদের এখানে হার এখানে দেখেন ক্লিক করার পর এখানে ফাইল সংযুক্ত করতে হবে। এই শিক্ষার্থী যেহেতু না, আমরা না সিলেক্ট করে দেবো। আবেদনকারী কি মুক্তিযুদ্ধ পরিবার সন্তান? না, এখানে না সিলেক্ট করে দেবো। আবেদনকারী কি অন্য কোনো উৎস হতে বৃত্তি বা উপবৃত্তি পায়? শিক্ষার্থী পায় না, এখানে না করে দেবো। আবেদনকারী কি শারীরিক প্রতিবন্ধকতা আছে? এই শিক্ষার্থী নাই, আমরা এখানে না করে দেব। মুক্তিযুদ্ধের সন্তান হলে মুক্তিযুদ্ধের সনদ এখানে আপলোড করতে হবে। এখন আমরা এখানে পেমেন্ট বিবরণী এখানে চলে আসব। পেমেন্ট মেথড নির্বাচন করুন, আমরা মোবাইল ব্যাংকিং দেব। মোবাইল ব্যাংকিং সেবাদানকারী প্রতিষ্ঠান নির্বাচন এখানে করতে বলছে, আমরা নির্বাচন করে দেব। নগদ। অ্যাকাউন্টধারীর এনআইডি নম্বর এখানে আমরা অর্থাৎ এখান থেকে আমরা কপি করে জাস্ট এখানে বসে দিলেও চলবে। পিতার নাম এখান থেকে আমরা কপি করে নিব, অর্থাৎ অভিভাবকের, এবং মোবাইল নাম্বার আমরা এখান থেকে কপি করে এখানে বসে দেব। দেন এখন আমরা খুঁজুন বাটনে ক্লিক করে দিলাম। একটু খুঁজতেছে, এই মোবাইল নম্বরে অ্যাকাউন্ট খুঁজে পাওয়া গেছে, জাতীয় পরিচয়পত্রের সাথে এই অ্যাকাউন্ট নম্বর খুঁজে পাওয়া গেছে। অর্থাৎ হচ্ছে সিম এই এনআইডি দিয়ে কিনা ছিল এবং অর্থাৎ সিমটি রেজিস্ট্রেশন ছিল এই এনআইডি দিয়ে এবং নগদটাও ছিল একই এনআইডি দিয়ে, সেজন্য মিলে গেছে। এখন আমরা এখানে সংরক্ষণ বাটনে ক্লিক করে দেব। রেকর্ড সাকসেসফুলি সেভ, অর্থাৎ শিক্ষার্থীর তথ্য সেভ হয়েছে। আমরা এটিকে দেখার জন্য প্রাথমিক নির্বাচনে এখানে চলে আসব। এখানে আঞ্চলিক অফিসে জমাদান, এখানে আমরা ক্লিক করব। দেখি আমাদের শিক্ষার্থীর তথ্য এন্ট্রি হয়েছে কিনা। দেখেন এখানে শিক্ষার্থীর তথ্য এন্ট্রি হয়েছে, দুইটি মাত্র শিক্ষার্থী আমি এন্ট্রি করেছি, সে দুটি এখানে এন্ট্রি হয়েছে। এই ছিল তোর মতো আজকের ভিডিও। কনফিগারেশন আপডেট এবং নতুন শিক্ষার্থীর উপবৃত্তির যোগ্য শিক্ষার্থীদের এন্ট্রি সম্পূর্ণ প্রসেসটা আমি দেখিয়ে দিলাম। ধন্যবাদ।